অবুঝ বউ প্রথম পর্ব। আশিক। তিথিকে যখন বিয়ে করি তার বয়স তখন চোদ্দ। সম্পর্কে আমার ফুফাতো বোন। আমার দাদির ইচ্ছায় বিয়েটা হয়েছিল। পরিবারের বড় ছেলে হয় আমাকে এই কোরবানির শিকার হতে হয়েছিল। ওকে যখন বিয়ে করি আমার বয়স তখন ছাব্বিশ। বুঝতেই পারছেন দুজন দুই গ্রহের বাসিন্দা। দাদিও ছিল শেষ পর্যায়ে, কোনো রকম হাঁটতে চলতে পারত। তাই একদিন বাবা ও আর ফুপুকে ডেকে এই কুরবানির ব্যবস্থা করে। তার এক কথায় নাতবউ দেখে যাবে আর তিতিরের সাথেই আমার বিয়ে দিবে। তাই তো এক প্রকার জোর করেই তিতিরের সাথে আমার বিয়েটা হয়েছিল। অনিচ্ছা সত্ত্বেও দাদির জোড়াজুড়িতে বাসর ঘরে ঢুকতে হয়েছিল। ঘরে ঢুকতেই রোবটের মতো খাট থেকে নেমে সালাম করা শুরু করলো। করছে তো করছে, আমি কিছু বলছি না। প্রায় দুই মিনিট করার পর ধমক দিয়ে বললাম, কিরে কি করছিস তিতির, সালাম কর। তা তো দেখতেই পারতেছি, এতক্ষণ ধরে সালাম করতে হয়। নানি তো বলছে আপনি যখন আমাকে উঠাবেন তখন সালাম করা বাদ দিতে। ওর কথা শুনে তো আমার পেট ফেটে হাসি পাচ্ছে। তা আর কি কি বলছে তোর নানি? আরও অনেক কথা বলছে। কি কি বলছে? পেটে হাসি চেপে রেখে বলছে আপনার বুকে মাথা রেখে রাতে ঘুমাতে। আপনি যদি আমাকে জড়িয়ে ধরেন আমি যেন বাধা না দিই, চিৎকার চেঁচামেচি যেন না করি। আপ হয়েছে, এবার থাম, চল খাটে বসে পড়। নানি বলছে আপনাকে কুলে করে নিয়ে যেতে। তিথি কানের নিচে একটা চটকনা দিয়ে দাঁত ফালিয়ে দিব। ওরে কুলে করে খাটে নিয়ে যেতে হবে। যা খাটে যা। উফ উফ, এইবার বুঝবি নানি কেন চিৎকার করতে না করছে। কি বুঝছস? আমি এই যে আপনি আমাকে থাপ্পড় মারবেন, আমি ব্যথা পাবো, তাই যেন চিৎকার না করি। চিৎকার করলে তো মামা এসে আপনাকে মারবে। মনে নেই একদিন আপনি আমাকে মারতেছিলেন আর আমি চিৎকার করেছিলাম, তখন মামা এসে আপনাকে দৌড়ানিটা দিয়েছিল। বলেই ফিক করে হেসে দিচ্ছে। আপনি মারেন, আমি চিৎকার করব না। ওহ, কথা শুনে আমি হাসবো না কাঁদবো ঠিক বুঝতেছি না। কি হলো? মারেন না হলে কুলে করে বিছানায় নিয়ে যান। ওই তোর তো সাহস একদিনই বেড়ে গেছে, আমার কথা ওপর কথা বলিস, যা বিছানায়। ধমক দিও ও আবার আমায় খুব ভয় পায়। ভয়ে কাঁপতে কাঁপতে বিছানায় গেল। আমিও বিছানায় গিয়ে হাতে থাকা একটা জামা ওর হাতে দিলাম। কিছুদিন আগেই ও আমায় ফোনে বলছিল, ভাইয়া এইবার আসার সময় আমার জন্য একটা হলুদ কালারের জামা নিয়ে আসবেন, ওটাই আজ দিলাম। ভাইয়া এটা কি? তিথি খুলে দেখ। ওয়াও, অনেক সুন্দর হয়েছে ভাইয়া, thank you বলে গালে একটা চুমু দিল। আচ্ছা আপনি এমন কেন? কেমন? আচ্ছা এই যে ড্রেসটা এখন দিলেন, আগে যদি দিতেন তাহলে এটা পরেই আসতাম। কি শাড়ি পরাইছে, আমি পরবই না, তারপরও বলে বিয়েতে শাড়ি পরতে হয়। আচ্ছা ভাইয়া বিয়ে কি? তোর তো কিছু জানতে হবে না, শাড়িটা খুলে এটা পরে আয়, শাড়ি পরে ঘুমাতে পারবি না। আচ্ছা বলেই শাড়ি খুলতে লাগলো। ও কি করছিস? কেন আপনি না বললেন এটা পরতে বলছি, তাই বলে কি এখানে কেন, কোনো সমস্যা? যা বাথরুমে গিয়ে হাত মুখ ধুয়ে ওখান থেকে কাপড় পরে আয়। আচ্ছা বলেই বাথরুমে চলে গেল। কিছুক্ষণ পর ড্রেসটা পরে এসে বলছে, ভাইয়া কেমন লাগছে আমাকে? হুম, সুন্দর লাগতেছে। মামা মামিকে দেখিয়ে আসি। না, এত রাতে যেতে হবে না। আর আজ থেকে মা বাবাকে আর মামা মামি ডাকবি না। কেন, কি ডাকবো? Uncle aunty? না, মা বাবা বলে ডাকবি। বিয়ের পর সব মেয়েরাই তার স্বামীর মা বাবাকে মা বাবা বলে ডাকে। যাক, আমি পারবো না, আমার লজ্জা লাগে। এইদিকে আয়। কেন মারবেন? না, আয়। শোন, তোকে কিছু কথা বলি। বিয়ের পর মেয়েদের কিছু জিনিস পরিবর্তন হতে হয়, আর স্বামী বাবা মাকে মা বাবাই ডাকতে হয়, চঞ্চলতা কমাতে হয়, আর কথা কম বলতে হয়। মনে থাকবে? হুম, থাকবে। ঠিক আছে, এখন ঘুমা বলেই আমি শুয়ে পড়লাম। ও শুয়ে পড়লো, কিন্তু বালিশে না, আমার বুকেই। কিরে, খাটে কি বালিশের অভাব হয়েছে? নানি তো বলছে এভাবে ঘুমাতে। ওর কাণ্ড কারখানা দেখে আর কিচ্ছু বললাম না। সকালে ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়তে গেলাম। নামাজ পড়ে হাঁটতে হাঁটতে বাজারে গেলাম চা খেতে। চা খেয়ে বাড়ি এসে দেখি সবাই কেমন কানাঘোষা করতেছে। আমি তোয়াক্কা না করে রুমে গেলাম। কিছুক্ষণ পর দাদি আসলো। এসেই তিতিরকে খোঁজা শুরু করলো। আমায় বলতেছে, কি নাতি, আমার নাতিনটাকে কই রাখলা, দেখি একটু কেমন হলো। তোমার নাতিন আগে যেমন ছিল তেমনই আছে। তা কই আমার নাত বউটা? তোমার নাত বউ কে কি আমি পকেটে করে নিয়ে বসে আছি যে আমায় জিজ্ঞেস করতেছ? কি বলছিস? ও তো বের হয় নাই, আমরা তো মনে করলাম তুই রুমে, তাই এদিকে আসে নাই। কি বলো, আমি তো ওকে ঘরে রেখে নামাজে গিয়েছিলাম। তারপর সারা বাড়িতে ওকে খুঁজে ধুম পড়ে গেল। চিৎকার করে ডেকেও কোনো পাত্তা নেই, কোথাও পাওয়া গেল না। আমার মনে হঠাৎ সন্দেহ জাগলো, ও কি তাহলে যেই ভাবা সেই কাজ। দৌড়ে পুকুর ঘাটে আম বাগানে গেলাম, যা ভাবছিলাম তাই।
গাছ বান্ধব গাছে বসে আম খাচ্ছে। কিরে, ওখানে কি করছিস? ভাইয়া, আম খাচ্ছি, খাবেন? দাঁড়া, তোর আম খাওয়া বের করতেছি, আজ তোর পা ভেঙে দিব। তোরে যে এত মানুষ ডাকতেছে শুনিস নাই? বলে লাঠি খোঁজা শুরু করলো। শুনছি তো, শুনিস কথা বললি না কেন? আপনি না কাল বললেন কথা কম বলতে? গাধি, কথা কম বলতে বলছি, তাই বলে এই যে যে কথা বলতে নিষেধ করছি, ছাগলের মতো যে সারাদিন ভ্যা ভ্যা করছে সেটা কমাতে বলছি। ভুল হয়ে গেছে, এখন নেমে আয় বলছি। মারবেন না তো? অসহায় ভাবে মুচকি হাসি দিয়ে, না, মারবো না, এবার নেমে আয়। লাঠিটা তাহলে পুকুরে ফেলে দিন, তারপর নামবো। আচ্ছা, ফেলে দিলাম, আর এবার আয়। সাবধানে নাম, একটু সরে দাঁড়ান। কেন? লাফ দিব, তুই কিন্তু সত্যি আজ মার খাবি। মা গো! গেছে রে, পাটা ভেঙেই গেছে। মেজাজটা গরম হয়ে গেল, কি আর করার, কোলে করে ঘরে নিয়ে আসলাম। বাড়ির ভিতর এসে পড়লাম বিপদে। সবার মুখে এক কথা, কি ডাকাত স্যারারে সেরিডারে কি করছে? কিন্তু কেউ তো জানে না যে সে গাছ থেকে পড়ে পায়ে ব্যথা পাইছে, তার জন্য ঠিকমতো হাঁটতেও পারছে না। সবাই তো ভাবছে অন্যটা। আমার তো লজ্জায় মাথা কাটা যাচ্ছে। অবস্থা বেগতিক দেখে আমি দাদিকে বুঝিয়ে বললাম। পরে দাদি এই লজ্জার হাত থেকে বাঁচাইল। বাড়ির মাঝখানে গিয়ে মকে জোরে ডাক দিল। মা সামনে আসতেই মাকে বলল, বৌমা দেখো তোমার ছেলে বউ এই কাণ্ড, এই সকাল বেলায় গিয়ে গাছে উঠে কেমনে পাটা ভেঙে আনলো। এটা শুনে মা দৌড়ে আসলো। তরে তো দিন বলছি গাছে উঠবি না, তারপরও কেন আমার কথা শুনিস না? দাঁড়া, আমি এখন তোর মাকে ফোন দিতেছি, বলবো তুই গাছে উঠবি, পা ভাঙবি। মা হিহি তিতি। কি? মায়ের মুখে একটা খেসুরি রেখা ভেসে উঠল। তোকে কে বলল মা? নিলয় ভাইয়া বলছে। আরও বলছে আ সাথে সাথে দাদি মুখটা চেপে ধরলো আর আমি দৌড়ে ঘরের ভিতরে। মাও মুচকি হেসে চলে গেল। কিরে, তুই নিলয়কে ভাইয়া বলে ডাকছিস কেন দাদি? কি ডাকবো তাহলে? ভাইয়া হয় ভাইয়া বলে ডাকবো না? তিতি। দূর পাগলি, স্বামীকে কি কেউ ভাইয়া বলে ডাকে? কি বলে ডাকে? তুই ডাকতে হবে না, আপনি করে বলবি। আর বেশি দরকার হলে আকার ইঙ্গিতে ডাকবি। দাদি, কিভাবে? তিথি, এই যে শুনছেন, ওগো শুনছেন? এইভাবে। ও ও আচ্ছা ঠিক আছে। তারপর আমাদের গোসল করিয়ে চেয়ারে বসিয়ে রাখছে। বান্দর কি আর সভ্যতা বুঝে, তিথিও তেমনি। একবার এই দৌড়াচ্ছে তো আরেকবার ওইদিকে, একবার তো শাড়ি খুলে এসে নাচানাচি শুরু করছে। মা আবার তাকে ধমকে শাড়ি পরিয়ে আমার পাশে বসিয়ে দিয়ে গেল। তিথি এখানেই থাক, উঠবি না, আমি একটু ওর দিকটা দেখে আসি বলে খাবার দিকটা দেখতে গেলাম। কিছু দূর যাওয়ার পরই তিথি চিৎকার করে ডাকতেছে, ওগো শুনছেন? তিথি এখানেই থাক, উঠবি না, আমি একটু ওই দিকটা দেখে আসি বলে খাবার দিকটা দেখতে গেলাম। কিছু দূর যাওয়ার পর তিথি চিৎকার করে ডাকছে, ওগো শুনছেন? মাথাটা দিল গরম করে। পিছনেই ফিরতে আবার বলতেছে, ওগো এই দিকে একটু আসুন না। বাড়ির মধ্যে সবাই আমার আর ওর দিকে তাকাচ্ছে আর হাসতেছে। বলির পাঠার মতো আমি শুধু দৌড়িয়ে আছি আর দাঁতে দাঁতে কামড়াতেছি, এই ছাড়া আর কিছু নাই। কারণ এই চিৎকার শুনে বাবাও চলে আসছেন। এখন কিছু বলতে গেলে উল্টো আমারই বিপদ। বাবাও মুচকি হাসছেন, কিরে নিলয়, তিথি ডাকতেছে, শুনিস না? হাঁ করে গাধার মতো দাঁড়িয়ে আছিস কেন? এই দিকে আয় বাবা। হ্যাঁ বল, ডাকতেছিস কেন? কি হয়েছে? কিরে তুই কি তিথিকে এখন তুই বলে বলছিস? বাবা হ্যাঁ, ওকে তো আগে থেকে তুই করে বলি, আগের কথা ভুলে যা। আর এইবার যদি তুই ওকে বলিস আমায় বলবি বাবা। ঠিক আছে বাবা। তিথি তাহলে কি বলে ডাকবো বাবা? আমি বউকে কেউ তুই বলে ডাকে, তুই করে বলবি বাবা। ঠিক আছে বাবা, দরকার হলে আপনি করে বলবো। তাহলে তুই।